মৌলবাদীরা দেশ বানাইছে মৌলবাদী বাদ দিয়া দেশ চালাবার ক্ষমতা তোমার বাপের নাই পাইছে একটা মৌলবাদী সংবিধানের বিরুদ্ধে কথা বললে মামলা আছে কিন্তু আল্লাহ তার আখিরি নবী নুন নবীজি মোহাম্মদ সাল্লাসাল্লামের আরো চুম্বি শানবান মর্যাদার বিরুদ্ধে কেউ কথা বললে শরীয়তের বিধান হচ্ছে সেই কুলাঙ্গার হচ্ছে সাতেম এম তার একমাত্র শাস্ত্র আমরা যখন ওই কুলাঙ্গারদের চাই বলা হয় আমরা ষোলো বছর যারা ছিল পীর এক আর প্র্যাকটিসিং মুসলিম মূলধারার মুসলমান যারা মূলে বিশ্বাসী তাদেরকে গালি দিত দুইটা মৌলবাদী জঙ্গিবাদী সেট আপ চেঞ্জ হয়েছে কিন্তু ভণ্ডামি চেঞ্জ হয় না ইসলামী মূল্যবাদী বিশ্বাসী যারা তাদেরকেও শুনি মৌলবাদী বলে গালিগালাজ করতেছে আলেমদেরকে বলে বাংলাদেশে নাকি মৌলবাদের কোনো জায়গা হবে না বেটা ইতিহাস পর বাংলাদেশ সৃষ্টি করছে মৌলবাদীরা ঘোড়ার ডিমের ইতিহাস তো জানো না বলো বাংলাদেশে মৌলবাদের জায়গা হবে না বাংলাদেশ তো সৃষ্টি করছে মৌলবাদীরা সাতচল্লিশে টু নেশন থিওরি জাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছে মুসলিম লীগের নেতৃত্ব কারা দিয়েছে আধ্যাত্মিক ভাবে মালানা হুসেন আহমদ মাদানী সাব্বির আহমদ ওসমানী লীগ আন্দোলন করেছে মৌলবাদীদের দ্বারাই তারা পরিচালিত হয়েছে সাতচল্লিশে মাউন্ট ব্যাটেন বলা হয়েছিল ভূখণ্ডে মুসলমান বেশি সেটা হবে পাকিস্তান ভূখণ্ডে হিন্দু বেশি সেটা হবে হিন্দুস্তান মুসলমান সংখ্যায় বেশি ছিল বলেই বাংলাদেশ সাতচল্লিশে পাকিস্তানের অংশ হয়েছে পরবর্তীতে একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে মৌলবাদীরা দেশ বানাইছে মৌলবাদী বাদ দিয়া দেশ চালাবার ক্ষমতা তোমার বাপেরও নাই ভুলি পাইছে একটা মৌলবাদী সংবিধানের বিরুদ্ধে কথা বললে মামলা আছে কিন্তু আল্লাহ তার আখির নবী নুন নবীজি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আর চুম্বি সানবান মর্যাদার বিরুদ্ধে কেউ কথা বললে শরীয়তের বিধান হচ্ছে সেই কুলাঙ্গার হচ্ছে সাতেম মূর্তাত তার একমাত্র শাস্ত্র আমরা যখন ওই কুলাঙ্গারদের চাই বলা হ্যাঁ আমরা দি মূলবাস শব্দ কোথেকে এসেছে ইউরোপে যখন র্যানেসা বিপ্লব হয়েছে র্যানেসা র্যানসা বিপ্লবের পর ইউরোপে বিভিন্ন গির্জার প্রধান যারা চার্চ চার্চ প্রধান আর রাজনীতিবিদদের মধ্যে দ্বন্দ্ব বেজে গেল যারা আক্ষরিক অর্থে বাইবেলকে বিশ্বাস করত যারা বিশ্বাস করে বাইবেল ঐশ্বরিক বাণী বাইবেল তাদেরকে প্রগতিশীল রাজনীতিবিদরা নাম দিল যে তোমরা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী বুঝলেন ইংরেজ আমলে সেই ইউরোপের গালিটা বাংলাদেশে আনা হলো উপমহাদেশ যারা ইসলামী রাষ্ট্র চায় যারা সরিয়া আইন চায় যারা কোরআন সন্ন্যার বিধানকে অক্ষরে অক্ষরে পালন করে তাদেরকে গালি দেওয়া হলো মৌলবাদী তা আমি তো বলবো মৌলবাদী হওয়া ছাড়া তো মুসলমান হবারই সুযোগ নাই বাইবেলকে অক্ষরে অক্ষরে ঈশ্বরের বাণী এটা বিশ্বাস করলে যদি মৌলবাদী হতে হয় এটা ঠিক আছে কারণ বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট একটার মধ্যে আমার আল্লাহ তালার কোনো কথা নাই সব পাদ্রী পুরোহিতদের মন গড়া খিস্তি খেউর কথা বুঝতে পারছেন কিন্তু আল্লাহর কোরআনের বিসমিল্লা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষর সরাসরি আমার আল্লাহর এ বিশ্বাস যার থাকবে না সে মুসলমান এই অর্থে যদি আমাকে আপনাকে মৌলবাদী বলে আমরা কি মৌলবাদী জি এই অর্থে বললে আমরা কি মৌলবাদী আর এই অর্থে যদি আমরা মৌলবাদী হই এরকম মৌলবাদী হয়ে আমরা গর্ববোধ করি আনন্দিত উৎফুল্ল প্রফুল্ল কিন্তু মৌলবাদের অর্থ যদি হয় গোরামি অন্ধত্ব কুসংস্কার বজ্রের শক্তিকে মুখে কেড়ে বলছি ইসলামে কোনো গোরামি নাই কুসংস্কার নাই ইসলামের সবটাই সংস্কার কথা বুঝতে পারছেন আফসোস আগে গালি শুনতে হলো মৌলবাদী এখনো গালি শুনতে হয় কি সাবধান হয়ে যান অসংলগ্ন কথা বলবেন না তো বলছিলাম আখেরাতের বিশ্বাস এই যে আখেরাত যে বিশ্বাস করে সে মৌলবাদী সে কিছু করি করি আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমানা লঙ্ঘন করতে পারি না কারণ আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং জবাব দিতে হবে কি দিতে হবে এই যে আয়াতগুলো পড়লাম সোনা নাজি আত থেকে এর ব্যাখ্যায় অধিকাংশ তফসির এসেছে বিশেষ করে তফসির পূর্তিতে এসেছে রসুলের একজন সাল্লাহ কাদার সাহাবি ছিলেন মুস আব ইবনু অল্লা খাটিমিন কখনোই আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিতে পারে না ইমানের উপর জীবনকে প্রাধান্য দিতে পারে না আর যে কাফের মসজিদ বে অবিশ্বাসী সে আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিবে দুনিয়ার জন্য সে আখেরাতকে ছাড়বে আর জীবন বাঁচাতে সে গাদ্দারি করবে ইমানের বিরোধিতা করবে মুসাফিন ওমায়ের রদি তালান তালু ছিলেন মমিন মুসলিম আর তার ভাই ছিল আমের ইবনু ওমায়ের সে ছিল কাফের যুদ্ধের দিন বদর যুদ্ধে আমের বিন ওমায়ের বিন্দি হল সে তার পরিচয় দিল আমি মুস আবিনের ভাই তো সাহাবাইকরাম তার হাতের বাঁধন শক্ত করে বাঁধেন নাই হালকা বেঁধে দিচ্ছেন যে জলিলুল কদার সাহাবি মুস আব্বিন ওমায়ের ভাই যদিও বা সে কাফের ভাইয়ের সম্মানে কিছু তো সুযোগ দিতে সকালবেলা যখন মোস আব্বিন কাছে সংবাদ প্রস্তুত তিনি বললেন যে না সত্য করে বাধ যে কাফের অবিশ্বাসী সে কোনোদিন আমার ভাই হতে পারে না এটাই ইসলামের আদর্শ কারোর সাথে সম্পর্ক হবে ইমানের ভিত্তিতে সম্পর্ক ছিন্ন হবে ইসলামের স্বার্থে আল ওয়ালা ওয়াল বর আল হব্বুফিল্লা বল বুকস ফিল্লা কাউকে ভালোবাসতে হবে কার জন্যে কারোর সাথে দুশ্মনী